হাই বন্ধুরা, আজকে তিন বোনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ বাঁশ বনে তিনটে পেতনি। কী করবো, অনুষ্ঠান বাড়িতে এসেছি, কোনো কাজ নেই, এই জন্যে টিফিন করিনি, চা খেয়ে বেরিয়ে গেলাম তিন বোনে মিলে একটু ঘুরতে। ঘুরতে আর বলবো, তারপরে একটু কাজও আছে হাটে, কেনাকাটি করব। চলো আমার সাথে, পুরো গ্রামটা একটু একটু করে ঘোরাবো তোমাদের। সবসময় তো সব জায়গায় দেখাতে পারি না। এইটুকু রাস্তার মধ্যে হাঁটছি, তার মধ্যে বড় বড় গাড়ি, তাহলে দাঁড়াবো কোথায় বলো তো? গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে, কি সুন্দর গাছপালায় ভর্তি। দিনের বেলা সত্যিই খুব ভালো লাগে, ভালো লাগে না রাত্রিবেলা, সবসময় ভালো লাগে না। আবার পুজো অনুষ্ঠানে যাবে, অনুষ্ঠানের সময় খুব ভালো লাগে, পুরো রাস্তায় আলো।
তিরিশ টাকা সেভ করার জন্য আমাদের হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলো, রোগা করে দিল অসভ্য।
হ্যাঁ, তিরিশ টাকা সেভ হয়ে তিরিশ টাকা সেভ হয়ে গেল।
খাওয়াইনি টিফিনে, শুধু চা খাইয়েছে।
এই সেই তিরিশ টাকা নিয়ে খাবার খাবো হাটে।
দেখেছো, হাটে গিয়ে খাবার খাওয়াবে। এই কথাগুলো সব তোমাদের দেবো, চিন্তা করো না। পাজি মেয়ে হাঁটিয়ে হাঁটি কতটা রাস্তা হাঁটিয়ে হাঁটি নিয়ে এলো। এই দেখো ওদের পরিবেশটা।
তেমনি পরোটা খাওয়াবে, ঘুগনি পরোটা খাওয়ানো হবে, পেটাই পরোটা, পেটাই পরোটা, পেটাই পরোটা।
পরোটা খাওয়াবে গো। কি পরোটা? পিঠাই পরোটা না চাপটা পরোটা? কেউ খাবে চলে আসে পেটাই পরোটা। এই যে এই পঞ্চনের এগুলো তুলে নাও।
চলো রাস্তা শেষ হয়ে গেলে এবার হাটে এসে গেছি, কেনাকাটি করবো বললাম না, তাই চলে এলাম। কী নিচ্ছি দেখতে পাবে। কাঁসার জিনিস কিনবো বলে আসিনি, শুধু অনেক কিছু কিনবো, জামা কাপড় কিনবো, সব কিছু তো তুল ক্যামেরা বন্দি করতেই পারিনি। তিন বোনে আমরা, আমি যেখানেই যাই সেখানেই ঘুরতে বেরোই, সবসময় তো কাজ বাজ নিয়েই থাকি, একটু ঘুরি, তার মধ্যে কাজও হয়ে যায়। দেখেছ কাঁসারের এগুলোকে রেকাবি বলে, এইগুলো কিনতেই এসেছি আমরা। এগুলো কিনবো, বিছানার চাদর কিনবো, ছোট্ট একটা ভান্ডার কিনবো, সেগুলো মনে হয় তোলা হয়নি ক্যামেরার মধ্যে, তা যেগুলো তুলেছি ওগুলো দেখো, বাকিটা পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে এরমভাবে তোমরা যেরম আছো ওরমভাবে থেকো সবসময়, আমিও তোমাদের পাশে থাকবো। ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত, ছোট বড় সবাইকে আমার প্রণাম, বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। সবাই আমার পাশে থাকো, এইটাই আমি সবাইকে বলি বারবার।
দরজা খোলো, ঠান্ডা লাগছে।
বাড়ি চলে এসেছি, আমি সব বোনে বেরিয়ে এসেছি কার্তিক পুজোতে।
আর বলো
অনেক
বলো মা মা দরজা খোলো, ঠান্ডা লাগছে, জোরে জোরে বলো।
কার্তিক পূজাটা পেয়েছিস?
ও মাসি আবার না
এই মরছে রে। বাবারে, এটা কি হচ্ছে?
ভিডিও করছে আঙ্কেল।
আর উঠবি না, মুখে পোঁদায় পাগল করে দিয়েছে চুলটা আমার। এই আরে বাবা রে বাবা, দিল রে। হ্যাঁ কামড়ে দেবো, দেখ কামড়ে দেবো। আরে ঠাম্মা কি করছে দেখ, ঠাম্মা গো, এ বন্ধ করে দে। মাছ কই?
মাছ অনেক আছে ওই তো।
মাছগুলো দেখা যাচ্ছে না। মাছগুলোকে তাড়াচ্ছে দেখ,
বাবা এক্ষুনি আসবো দেখ। এই কালু খাচ্ছে সেখানে ফেল দিয়েছি।
ভর্তি
ওরা ওরা খাক।
অনেক মাছ ছেড়েছে রে।
হুম, কত মাছ, জল কালো হয়ে গেছে। হ্যাঁ মাছে। আমার মেয়ে না, আমার বোন।
খুব বড় বড় আছে রে। এই দেখে, দাঁড়াও, নামবে না, দাঁড়াও ভিডিওটা তুলে নিই, তারপর তুমি নামবে। তুমি নামলে সব চলে যাবে।
উঠছে উঠছে।
হ্যাঁ উঠছে উঠছে, নড়লেই চলে যাচ্ছে ওরা। ফটো তুলে নিচ্ছি।
সব বাটা মাছ।
তুমি হালকা করে নামো দেখি ওরা কি করে। নামো না,
লাটাইয়ের জন্য কি সুন্দর এইদিকে এইদিকে তো চলে এইদিকে।
ভর্তি হয়ে আছে। ঠিক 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 আছে। ছাড়, আমার পুচকি সোনাকে তুলি না বা। আর পুচকি সোনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পুচকি সোনা, কত মাছ। চলো তোমাদের পুরো ভিডিওটা দেখালাম, এবার খাওয়া দাওয়া করে নিয়ে পুরো ভিডিওটা শেষ করে দিচ্ছি। খাওয়া দাওয়াতেই পুরো এন্ড করে দিলাম। সবাই পাশে থেকে ঝুম্পা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা যারা ভিডিওটা দেখছো। আমি খাই, আর তোমরা যারা যারা খাওনি নিজেদের বাড়িতে খেয়ে দিয়ে নাও। দেখতে পেলে কত সুন্দর ওদের পুকুরে মাছ ফেরে ছেড়েছে, কত রকম সব রান্না দেখাতে পারলাম, অনেক রকম রান্না করেছে। দেখতে পেয়েছো। Tata, bye bye.